শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B এবং D ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পর্কে A to Z তথ্য জানাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখো 1 নম্বর আসন সংখ্যা, এখানে B এবং D ইউনিটের মোট আসন সংখ্যা 2208টি, যার মধ্যে তোমাদের কলা অনুষদে রয়েছে 1221টি, সমাজবিজ্ঞান অনুষদে রয়েছে 862টি, চারুকলা অনুষদে রয়েছে তোমাদের 125টি। এখানে 2 নাম্বার দেখো আবেদন যোগ্যতা, এখানে B ইউনিটের কিন্তু আবার এখানে তিনটা সাব ইউনিট রয়েছে, মানে তিনটা ভাগ রয়েছে, যেমন B, B1 এবং B2 unit. এখানে B, B1 এবং B2 ইউনিটে আবেদন যোগ্যতা হচ্ছে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ অর্থাৎ অপশনাল সাবজেক্ট সহ ন্যূনতম GPA 3 সহ, মানে এসএসসি এবং এইচএসসিতে প্রত্যেকটাতে ন্যূনতম GPA তোমাদের 3 থাকতে হবে এবং দুইটা মিলে সর্বমোট ন্যূনতম তোমাদের 7 অর্থাৎ 7 পেতে হবে। ডি ইউনিটের ক্ষেত্রে দেখো যে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা চতুর্থ বিষয় সহ ন্যূনতম GPA 3.5, মানে এসএসসি এবং এইচএসসি তোমাদের চতুর্থ অপশনাল সাবজেক্ট সহ বিষয় সহ ন্যূনতম তোমাদের 3.5 থাকতে হবে এবং দুইটা মিলে সর্বমোট ন্যূনতম এখানে 8 মানে 8 পেতে হবে। 3 নাম্বার দেখো পরীক্ষার ধরন, এখানে 100 নম্বর MCQ পরীক্ষা হবে তোমাদের 100 নম্বরের উপর, সময় 1 ঘন্টা। তবে এখানে B ইউনিটের যে তিনটা ভাগ আছে, মানে তিনটা সাব ইউনিট রয়েছে, তোমাদের ইচ্ছা অর্থাৎ পছন্দ অনুযায়ী যে কোনো একটা ইউনিটে তোমরা পরীক্ষা দিতে পারবে, সেটা তোমাদের পছন্দ এবং যোগ্যতা অনুযায়ী তোমরা ওটা দিবে। যেমন B ইউনিট দেখো, বাংলা বা ঐচ্ছিক ইংরেজি 30 নম্বর এখানে রয়েছে, ইংরেজি 30 নম্বর, সাধারণ জ্ঞান এখানে 40 নম্বর। তোমরা অনেকে হয়তো বা বাংলা অথবা ঐচ্ছিক ইংরেজি এটা বুঝতে পারোনি, মানে এখানে বাংলা বলতে যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে তাদের জন্য এখানে 30টা প্রশ্ন বাংলায় উত্তর করতে পারবে। যারা ইংরেজি মাধ্যমে বা ইংরেজি ভাষণে পড়াশোনা করেছে তাদের জন্য ঐচ্ছিক ওরা ওই 30 নম্বর ইংরেজি মাধ্যমে ওই প্রশ্নগুলো উত্তর করতে পারবে, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী। আবার ইংরেজিতে 30 নম্বর, সাধারণ জ্ঞান 40 নম্বর, মোট এখানে 100 নম্বর। B1 unit দেখো, বাংলা বা অথবা ঐচ্ছিক ইংরেজি এখানে 25 নম্বর, ইংরেজি 25 নম্বর, সাধারণ জ্ঞান রয়েছে তোমাদের 50 নম্বর।
আর B2 unit Bangla বা ঐচ্ছিক ইংরেজি 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, আরবি, ইসলামিক স্টাডিজ ও পালি এবং সাধারণ জ্ঞান যে কোনো দুইটি বিষয়ে উত্তর দিতে হবে। এখানে মোট বিষয় তাহলে কয়টা হলো? আরবি, ইসলামিক স্টাডিজ ও পালি দুইটা এবং সাধারণ জ্ঞান, তিনটার মধ্যে যে কোনো দুইটা তোমাদের বিষয়ে উত্তর দিতে হবে। প্রতিটি বিষয়ে 20 নম্বর, তাহলে দুইটা বিষয়ে মোট এখানে 40 নম্বর তোমাদের উত্তর দিতে হবে, মোট তাহলে 100 নম্বর হচ্ছে। আবার এখানে দেখো ডি ইউনিট বাংলা অথবা ঐচ্ছিক ইংরেজি, এখানে 30 নম্বর, ইংরেজি আছে তোমাদের হচ্ছে 30 নম্বর। এখানে বিশ্লেষণ দক্ষতা রয়েছে তোমাদের 20 নম্বর, সাধারণ জ্ঞান, গণিত অথবা অর্থনীতি, এই তিনটা বিষয়ের যে কোনো একটা তোমরা উত্তর করতে পারবে। এখানে রয়েছে মোট হচ্ছে 20 নম্বর, মোট এখানে 100 নম্বর। তো এখানে 5 নম্বর দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি, ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর। এখানে মেধা স্কোর সমান হলে মেধাক্রম প্রকাশে বিভিন্ন শর্তাবলী প্রযোজ্য। এখানে বিভিন্ন শর্তাবলী প্রযোজ্য বলতে এখানে মনে করেন দুইজন শিক্ষার্থী একই নম্বর পেল, তাহলে এখানে দুইজন শিক্ষার্থী যদি একই নম্বর পায় তাহলে ওদের অনেক সময় দেখো যে এসএসসি এবং এইচএসসি দুইজনকার রেজাল্ট দেখানো হয়। তো এখানে ওই এসএসসি এবং এইচএসসিতে যার নম্বর বেশি রয়েছে তাকে তখন অগ্রাধিকার দেওয়া হয়। অথবা এমনও হয় যে দুইজন শিক্ষার্থীর মধ্যে যার বয়স বেশি তাকে এখানে অগ্রাধিকার দেওয়া হয়। এমনও হয় দুইজন শিক্ষার্থীর মধ্যে যার হচ্ছে পাশের সন বা সেশন বেশি আগে রয়েছে তাকে এখানে অগ্রাধিকার দেওয়া হয়। বিভিন্ন শর্ত সাপেক্ষে কিন্তু এখানে প্রযোজ্য হিসাবে গণ্য করা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B এবং D ইউনিটের এখানে ভর্তি পরীক্ষা সম্পর্কে সব কিছু সুন্দরভাবে বুঝতে পেরেছো।